আমি সাত আট পিসের মতো রূপচাঁদ মাছ নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন, তেল আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। তারপর কড়াইতে তেল বসিয়ে তেলটা গরম হলে মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি শ্যাপলা নিয়েছি, শ্যাপলাটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নেবো। মাছগুলো তুলে নেওয়ার পরে যে তেলটা ছিল তার মধ্যে সাদা জিরে, কালো জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর গ্যাসটা মাঝারি রেখে একটু ঢাকা দিয়ে দেবো।
তারপর
তারপরে ঢাকাটা খুলে পরিমাণ মতো নুন দিয়ে আবার একটু ভেজে নেব। তারপর গ্রেট করা আদা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষা হয়ে গেলে জল দেবো। তারপর সামান্য চিনি, আবারও একটু নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে ফুটিয়ে নেবো। ফোটানো হয়ে গেলে কেটে রাখা শাপলা আর মাছ দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ঢাকনা খুলে নেব। তারপর ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো আর চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। এবার আমি গরম গরম ভাতে পরিবেশন করব।
মা, তরকারিটা তো দারুণ হয়েছে।